আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় কিছু গ্যাজেট। আমরা গাড়িতে গেলে অনেক সময় ঘুমালে কি হয়, মাথাটা একদিকে হেলে গিয়ে ব্যথা পাওয়া যায়, কিন্তু এরকম একটা জিনিস থাকলে সেই সম্ভাবনা আর থাকে না। দীর্ঘক্ষণ আমরা যখন মোবাইল ব্যবহার করি, সেটা শুয়ে বসে হাতে নিয়ে ব্যবহার করতে অনেক বিড়ম্বনা, কিন্তু এরকম একটা জিনিস থাকলে মোবাইল ব্যবহার করা যাবে দীর্ঘক্ষণ এবং এনজয় করা যাবে। আবার থাই গ্লাস পরিষ্কার করতে গেলে দেখা যায় উপরের অংশটা নাগাল পাওয়া যায় না, আবার কর্নারগুলি ঠিকভাবে পরিষ্কার করা যায় না। কিন্তু থাকে যদি এরকম অত্যাধুনিক একটা জিনিস, তো থাই গ্লাস পরিষ্কার করার আর কোনো ঝক্কি ঝামেলা পোহাতে হবে না, একদম পরিষ্কারভাবে চমৎকার করে ঝটপট এই কাজটা করা যাবে। থাই গ্লাস পরিষ্কার আর কোনো ঝামেলা থাকবে না। আবার জুতা পরে যখন আমরা বাইরে যাই, কাদা পানিতে গেলে আমাদের চিন্তা থাকে জুতোটা নষ্ট হয়ে যাবে, কিন্তু এরকম ওয়াটারপ্রুফ একটা জিনিস পরে নিলে জুতাটা ব্যবহার করা যাবে সুন্দরভাবে। আবার বাড়িতে বয়স্ক লোক থাকলে দেখা যায় খাটে ওঠানামা করাটা সমস্যা, তারপর আবার অনেক সময় পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে, কিন্তু এই জিনিসটা ব্যবহার করলে কোনোটারই আর সম্ভাবনা নেই, একদম নিশ্চিন্তে থাকা যাবে। এই প্রযুক্তিটা হচ্ছে একদম উপকারী একটা জিনিস। আবার দেখুন, হ্যাঙ্গারে অনেকগুলি কাপড় রাখার জন্য এখানে যে জিনিসটা ব্যবহার করছে, এটা অনেক কাপড় রাখা যাবে, রেখে একটা সাইড ছেড়ে দিলেই অল্প জায়গায় অনেক কাপড় রাখা যাবে। বড় সবজি বাগান হলে এরকম পদ্ধতিতে পানি দিলে খুব ঝটপটে পানি দেওয়ার কাজ সারা যাবে। আর এটা হচ্ছে চমকপ্রদ একটা জিনিস, এটা ফোল্ডিং আলমারি, ফোল্ড করে ছোট্ট জায়গায় রাখা যায়, কিন্তু যখন আনফোল্ড করা হলো দেখুন কি বিশাল আলমারি আর কত জিনিস রাখা যায়। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় কিছু গ্যাজেট। আমরা গাড়িতে গেলে অনেক সময় ঘুমালে কি হয়, মাথাটা একদিকে হেলে গিয়ে ব্যথা পাওয়া যায়, কিন্তু এরকম একটা জিনিস থাকলে সেই সম্ভাবনা আর থাকে না। দীর্ঘক্ষণ আমরা যখন মোবাইল ব্যবহার করি, সেটা শুয়ে বসে হাতে নিয়ে ব্যবহার করতে অনেক বিড়ম্বনা, কিন্তু এরকম একটা জিনিস থাকলে মোবাইল ব্যবহার করা যাবে দীর্ঘক্ষণ এবং এনজয় করা যাবে। আবার থাই গ্লাস পরিষ্কার করতে গেলে দেখা যায় উপরের অংশটা নাগাল পাওয়া যায় না, আবার কর্নারগুলি ঠিকভাবে পরিষ্কার করা যায় না, কিন্তু থাকে যদি এরকম অত্যাধুনিক একটা জিনিস, তো থাই গ্লাস পরিষ্কার করার আর কোনো ঝক্কি ঝামেলা পোহাতে হবে না, একদম পরিষ্কারভাবে চমৎকার করে ঝটপট এই কাজটা করা যাবে। থাই গ্লাস।